আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি দারুণ মজার একটা রেসিপি বানাচ্ছি, আর এটা হচ্ছে ময়মনসিংহের ঐতিহ্যবাহী একটা রেসিপি। আর এদিকে আমার মা দুইটা কচু নিয়েছে, কচুর খোসা ছাড়িয়ে নিচ্ছে এখন। আর এই কচুর পুরাটা আমার প্রয়োজন নাই, তাই মা এখান থেকে একটা কচু, বড় কচুটাকে দুই ফালি করবে, সেখান থেকে একটা ফালি আমার জন্য রাখবে, সেই এক ফালি থেকে আবার তিন ফালি করবে, কারণ আমরা হচ্ছে মানুষ তিনজন, আমার এত কচুর প্রয়োজন নাই। এখন এই যে আমার মা ফালি করে দিচ্ছে। আর এই রেসিপিটা সত্যি অসাধারণ লেগেছে আমার কাছে, তাই আমার অনেক দিন থেকে ইচ্ছা করছিল যে আমি এই কচু দিয়ে এই রেসিপিটা করব। তো এখানে এই তিন ফালি নিলাম, আর এখানে আমার মা একটু লবণ দিয়ে দিল, বলল যে লবণ দাও তাহলে ভালো হবে, কচুগুলো একটু সফট হয়ে যাবে, তোমার কাটতে সুবিধা হবে। তো এই যে আমি একটা কেটে নিয়েছি। সত্যি কথা বলতে আমি এই কচুগুলো কাটতেই পারি না। এই মালা বড়া বানানোর জন্য যে মালার মতো করে কাটতে হয় ওভাবে আমি কাটার ট্রাই করছি, কিন্তু আমার কাছে ভয় লাগছে, আমি মনে হচ্ছে হাত কেটে যায় যদি, এরকমের একটা সিচুয়েশন। তারপরেও আমি চেষ্টা করলাম, কিন্তু আমি জানি যে আমি এটা সঠিকভাবে করতে পারিনি, কারণ এটা হচ্ছে একটা সাইড কাটার পর ওই সাইডটার বিপরীত সাইড আবার কাটতে হবে, আর এটা কিন্তু সম্পূর্ণভাবে কাটা যাবে না, কিছুটা বাঁধিয়ে রাখতে হবে, তারপরে কাটতে হবে। কিন্তু আমি এটা ভালোভাবে করতে পারিনি, এই যে দেখুন তারপরেও হয়েছে। আর যেখানকার রেসিপি বা যে এলাকার রেসিপি সেই এলাকার লোকই সেই রেসিপিটা খুব ভালোভাবে করতে পারে। আমি যেহেতু ময়মনসিংহের না, তাই আমি এটা ভালোভাবে করতে পারিনি, তারপরও আমি ট্রাই করছি। আর এই মালা কাটার জন্য, কচুর এই মালা কাটার জন্য আমি আমাকে 100-র মধ্যে 33 দিলাম, কারণ হচ্ছে আমি এই মালা কিন্তু দুই ভাগ করে ফেলিনি, একদম একটা মালার মতোই করার চেষ্টা করেছি, যদিও সঠিকভাবে হয়নি। যদি দুই ভাগ হয়ে যেত, মালার আকৃতি মানে সলিড না থাকতো, তাহলে আমি নিজেকে 0 দিতাম, 00। যাই হোক, এই কচুর মালায় আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা দিয়ে ম্যারিনেট করে নিলাম। আর এই পর্যায়ে ব্যাটারের জন্য এই কড়াইয়ে দিয়ে দিলাম 1 চামচ ময়দা, 1 চামচ চালের গুঁড়া, 1 চামচ কর্নফ্লাওয়ার ও স্বাদ মতো লবণ। আর লাস্টে দিয়ে দিলাম 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া। এবার এখানে অল্প অল্প করে পানি দিয়ে মসৃণ একটা ব্যাটার বানিয়ে নিব। আর এই ব্যাটারের মধ্যে আগে থেকে ম্যারিনেট করে রাখা কচুর মালা দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে করে মালার প্রত্যেকটা স্লাইসের মধ্যে ব্যাটার ভালো করে লাগে। ব্যাটার মাখানো হয়ে গেলে এটা আমি 15 মিনিট ঢেকে রেস্টে রেখে দিব। 15 মিনিট পরে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম। আর তেল গরম হয়ে যাওয়ার পরে আমি কচুর মালাটা দিয়ে দিলাম।
একে একে আমি তিনটা মালাই দিয়ে দিব। ময়মনসিংহের যে আপুরা আমার এই রেসিপিটা দেখবেন, তারা আমাকে প্লিজ লজ্জা দিবেন না। আমি আপনাদের মতো করে চেষ্টা করেছি আর কি ভাজার জন্য কচুর মালা বড়া। যাই হোক, এটা আমি কখনোই খাইনি, তাই আমি এখানে একটু অল্প করেই নিয়েছি। আর এখানে আপনারা এই কচুগুলোকে ডুবো তেলে ভাজতে পারেন। যেহেতু আমি আগে কখনোই খাইনি, কেমন না কেমন হয়, অযথা কতখানি তেল নষ্ট করব, তাই আমি অল্প তেলেই ভেজে নিয়েছি। তারপরও এখন দেখুন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আমার কাছে কিন্তু এবার দেখতে ভালো লাগছে। প্রথমে আমার কাছে মনে হচ্ছিল কেমন না কেমন যেন হয়, আল্লাহই জানে, কিন্তু সত্যি এখন দেখতে খুবই ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে দেখতে। আমি ভালো করে উল্টে পাল্টে এই কচুর মালাগুলো ভেজে নিলাম। দেখতে তো খুবই সুন্দর লাগছে। এবার আমি একে একে সবগুলো তুলে নিব, কারণ এর থেকে বেশি ভাজলে হয়তোবা পুড়ে যেতে পারে। সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার আসছে, তাই আমি এটাকে তুলে নিলাম একে একে। সত্যি কাঁচা অবস্থায় দেখতে তেমন একটা ভালো লাগে না, কিন্তু ভাজার পরে দেখতে খুবই সুন্দর লাগছে। এই যে দেখুন, আমি একটা প্লেটে পরিবেশন করলাম।
আর আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, আমার ভিডিও ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিও সময় পেলে একটু শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।